আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্টস, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নয় দশমিক দুই এর আট নং থেকে শুরু করব। আট নং থেকে হচ্ছে মান নির্ণয় করা। এখানে চারটা অঙ্ক আছে, চারটাতে মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা আট থেকে শুরু করব। দেখো বলা আছে one minus cot square sixty degree by হচ্ছে one plus cot square sixty degree. তো তোমরা যদি কট সিক্সটি ডিগ্রির মান জানো তাহলে এই অঙ্কটা খুবই ইজি। হ্যাঁ, তো কিভাবে আমরা মান বের করব দেখো, তোমাদেরকে আমি এর আগে একটা ক্লাসে শুধুমাত্র এই মান নির্ণয় করা শিখিয়েছি, তারপর আজকে আমি আবারও তোমাদেরকে সেটা শিখিয়ে দিচ্ছি। দেখো এখানে যেহেতু আমাদের কট প্রয়োজন, তাহলে আমরা সাইন কস বের করবো না। সাইন কস যখন লাগবে তখন ক্লাসের মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে আমরা মুখস্থ না করে এই মানগুলো বের করতে পারি। দেখো আমরা হচ্ছে নেব এখানে দেখো জিরো ওয়ান থ্রি নাইন, ঠিক আছে, চারটা। আমরা জানি এখানে পাঁচটা আছে, zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. কিন্তু আমরা জানি টেন নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত এবং কটের জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, ঠিক আছে। তো আমরা এখন টেন এদিক থেকে মান বের করবো আর কটের ওদিক থেকে। আগে দেখো আমরা সবগুলোকে থ্রি দ্বারা ভাগ করে দিব। হ্যাঁ, সবগুলোকে আমরা থ্রি দ্বারা ভাগ করে দিব, তারপর এটাকে রুট করে দিব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেখো তিন তিরিকা নাইন, এখানে তিন তিন কেটে দিলে ওয়ান, ঠিক আছে। এখানে দেখো জিরোকে রুট করলে জিরো, এবং প্রথমত তুমি দেখো যে জিরোকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি জিরো থাকবে, জিরোকে রুট করলে জিরোই হবে। হ্যাঁ, আর ওয়ানকে রুট করলে ওয়ানই হয়, আর থ্রিকে রুট করলে রুট থ্রি হয়, তাহলে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আর এখানে কাটাকাটি হয়ে ওয়ান আছে, ওয়ানকে রুট করলে ওয়ানই হবে, আর এখানে হচ্ছে উপরে থ্রি আছে, তাহলে রুট থ্রি হবে, ঠিক আছে। এখন টেনের মানগুলো এদিক থেকে যাবে, হুম, অর্থাৎ দেখো আমি দেখিয়ে দিচ্ছি টেন জিরো ডিগ্রি হচ্ছে এটা, থার্টি ডিগ্রি হচ্ছে এটা, ফোর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে এটা, সিক্সটি ডিগ্রি হচ্ছে এটা, আর নাইনটি ডিগ্রি দেখো এখানে কিছু নেই, অর্থাৎ ক্রস অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মান, ঠিক আছে। তো টেন এদিক থেকে গেল, কট ওদিক থেকে আসবে। হ্যাঁ দেখো কট আমরা জানি টেন নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, আবার কট জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, তাহলে কটের জিরো ডিগ্রি এদিক থেকে আসবে, তাহলে নাইনটির নিচে জিরো ডিগ্রি হবে, তাই না? দেখো জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, ঠিক আছে। পর দেখো থার্টি ডিগ্রি হচ্ছে এটা, ফোর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে ওয়ান, দেখো সিক্সটি ডিগ্রি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর নাইনটি ডিগ্রি হচ্ছে জিরো, ঠিক আছে। আমরা কিন্তু দেখো মাত্র কয়েক সেকেন্ডে বের করে ফেললাম টেনের মান এবং কটের মান, ঠিক আছে। এখন শুধু এখানে বসিয়ে দেবো। দেখো আমাদেরকে বলা হয়েছে যে মান নির্ণয় করো আট থেকে এগারো পর্যন্ত, তো আমরা আট থেকে এগারো পর্যন্ত মান নির্ণয় করবো একই নিয়মে। দেখো ইকুয়াল আমরা লিখবো ওয়ান মাইনাস, এখানে আমরা কট সিক্সটি ডিগ্রি মান লিখে সরাসরি স্কোয়ার দিতে পারি, অথবা তোমরা এভাবেও করতে পারো কট সিক্সটি ডিগ্রি দিয়ে এখানে স্কোয়ার করে দিবা, তারপর কি করবা, আচ্ছা দেখো কট এই যে দেখো সিক্সটি ডিগ্রি, এখন এই স্কোয়ারটা আমি এখানে দিয়ে দিলাম, অথবা সরাসরি তুমি কট সিক্সটি ডিগ্রি মানটা লিখে স্কোয়ার করতে পারো। হ্যাঁ, ওয়ান প্লাস এখানেও সেমভাবে আমরা লিখতে পারি cot sixty degree whole square, ঠিক আছে। তারপরে দেখো আমরা এখন শুধু মানগুলো লিখবো, ওয়ান মাইনাস এই যে cot sixty degree, cot sixty degree মান দেখো কট ওদিক থেকে আসছে zero degree, thirty degree, forty five degree, sixty degree, অর্থাৎ কট সিক্সটি ডিগ্রি মান কত, কট সিক্সটি ডিগ্রি মান আমরা পেলাম ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা এখানে ওয়ান বাই রুট থ্রি লিখবো। হ্যাঁ, আর দেখো উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিয়ে দিব। নিচেও একইভাবে ওয়ান প্লাস দেখো ওয়ান বাই রুট থ্রি হচ্ছে কট সিক্সটির মান, আর বর্গ আছে বর্গ করে দিলাম। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো ইকুয়াল আমরা এখন ওয়ান মাইনাস এখানে দেখো ওয়ানকে বর্গ করলে ওয়ানই হয়, আর এখানে রুট থ্রি কে বর্গ করলে টু এবং রুট রুটে কাটা গিয়ে শুধু থ্রি থাকে, ঠিক আছে। সেম ভাবে নিচে হবে ওয়ান বাই থ্রি। এখন আমরা কি করবো দেখো মনোযোগ দাও। হ্যাঁ, আমরা এখন থ্রি লসাগু নিব। থ্রি লসাগু নিলে তিন একে কি হবে এখানে তিন, অর্থাৎ এটা তোমাদেরকে আগেও বুঝিয়েছি যে ওয়ান নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে হর, এই তিন হর, তো এই তিন আর একের লসাগু কত তিন। যখন আমরা এইটুকুর লব বসাবো তখন আমরা হর দিয়ে লসাগুকে ভাগ করবো। সবসময় আমরা হর দিয়ে লসাগুকে ভাগ করি, যেহেতু হর থেকেই কি লসাগু এর জন্ম। তাহলে আমরা নিচের এক এক দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি পাবো, আর থ্রি দ্বারা এই লবকে কি করবো ভাগফল দ্বারা গুণ করবো, অর্থাৎ ভাগফল থ্রি, তিন একে তিন। তো সহজভাবে তোমাদেরকে যদি বলি যে এইরকম ভাবে যদি হর না থাকে তাহলে লসাগুর সাথে সরাসরি লবকে গুণ করে ফেলবা, তিন একে তিন মাইনাস, আর যদি এখানে দেখো হর আর লসাগু যদি মিলে যায় তাহলে আমরা সরাসরি উপরে যা আছে তাই লিখে দেবো। এটা কিভাবে হয় দেখো, আমরা এইটুকুর কাজ যখন করবো আমরা হর থেকে লসাগু নিয়েছিলাম, তিন দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ান দ্বারা এই লবকে গুণ করলে ওয়ানই হবে, ঠিক আছে। সেম ভাবে দেখো আমরা এখানেও তিন নিব, আর এখানে থাকবে কি তিন একে তিন মাইনাস প্লাস হচ্ছে ওয়ান। দেখো তারপর কি করবো আমরা এখানে নিচে থ্রি লিখবো, উপর তিন থেকে এক গেলে টু থাকে, আর এখানেও কি নিচে থ্রি থাকে, তিন আর এক চার। বুঝতে পেরেছো? এখন আমরা এটাকে ভাগ আছে গুণ করে ফেলবো, টু বাই থ্রি গুণ থ্রি উপরে উঠে যাবে, ফোর নিচে আসবে, অর্থাৎ লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। দেখো তিন তিন কাটা, আর দুই দিয়ে যদি আমরা এটাকে কাটি দুই দুগুণ চার, উপরে কিছু না থাকলে ওয়ান থাকে, তো আমরা কি লিখে দিতে পারি ওয়ান বাই টু। সুতরাং নির্ণয় মান দেখো নির্ণয় মান ওয়ান বাই টু। তোমরা যখন নিজে নিজে করবা অঙ্কটা কিন্তু অত বড় হওয়ার কথা না, আমি প্রত্যেকটা লাইন ভেঙে ভেঙে দেখিয়েছি, এই জন্য আমার একটু বড় হয়ে গেল, ঠিক আছে। আমরা এখন নয় নং প্রশ্নের সমাধান করব। দেখো তোমরা নয় নম্বর প্রশ্নটা আমরা এখানে সমাধান করব। দেখো আমার এটা হচ্ছে নতুন চ্যানেল, তোমরা যদি পাশে থাকো ইনশাল্লাহ আমি তোমাদেরকে বোর্ড বই সম্পূর্ণ সমাধান করে দেবো এবং তোমাদের জন্য সাজেশন, এসএসসি সাজেশন সহ সকল পরীক্ষার সাজেশন এবং কিভাবে সব থেকে সহজ টেকনিকে আমরা একটা ম্যাথ সমাধান করতে পারি সেটা তোমাদেরকে শিখিয়ে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর তোমরা যদি কোনো অঙ্ক বুঝতে না পারো, হ্যাঁ, তাহলে তোমরা বলবা যে আমরা এই নিয়মটা বুঝতে পারতেছি না, আপনার কাছে আরো ইজি নিয়ম থাকলে দেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে আরো ইজি করে বোঝানোর জন্য। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দেখো আমাদের এখানে বলা হয়েছে নয় নংয়ে যে tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. দেখো আমাদের টেন টেনের মান বের করা আছে, আমাদের শুধু একটা সাইনের মান লাগবে। সাইনের মানের জন্য আমাদের এখন এখানে সাইনের মান বের করে নিতে হবে।
দেখো সাইনের মান আমরা বের করে নিব zero one two three four, ঠিক আছে? সবগুলাকে আমরা ফোর দিয়ে ভাগ করে দিব। টেকনিকটা তোমরা মাথায় রাখবা, হ্যাঁ, ফোর দিয়ে ভাগ করবা এবং সবগুলোর তোমরা রুট করে দাও। হ্যাঁ, এখন কাটাকাটি করে ফেলো, এই দুই দুগুণ চার, উপরে ওয়ান আছে, এখানে দেখো চার চার কাটা, তাহলে কি থাকলো এখানে জিরোকে ফোর দিয়ে ভাগ করলে জিরো, জিরোকে রুট করলে জিরোই থাকে, ওয়ানকে রুট করলে ওয়ানই হয়, ফোরকে রুট করলে কি হবে টু স্কোয়ার, টু রুটে কাটা গিয়ে টু থাকবে, আর এখানে কি থাকবে উপরে ওয়ানকে রুট করলে ওয়ানই থাকবে, নিচে টু কে রুট করলে রুট টু থাকবে, আর এখানে থ্রি কে রুট করলে রুট থ্রি হবে, আর ফোর কে রুট করলে টু হবে, এখানে ওয়ান কে রুট করলে ওয়ান হবে, ঠিক আছে? আমরা এদিক থেকে সাইনের মান নিব, ওদিক থেকে কসের মান নিব। দেখো আমরা যদি এখানে লিখি সাইন, এটা হবে জিরো ডিগ্রি আর এটা হবে thirty degree, one by root two হবে ফোরটি ফাইভ ডিগ্রি, আর দেখো রুট থ্রি বাই টু হবে সিক্সটি ডিগ্রি, আর ওয়ান হবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? আর ওদিক থেকে আমরা কসের মানগুলো নিব, অর্থাৎ cos zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, ঠিক আছে? আমি লিখলাম না। দেখো আমাদের যেহেতু সাইনের মান লাগতেছে শুধু সাইন, দেখো টেন ফোর্টি ফাইভ ডিগ্রি, হ্যাঁ, তো টেন ফোর্টি ফাইভ কত আছে দেখো এখান থেকে আমরা নিয়ে নেবো টেন এদিক থেকে zero degree, thirty degree, forty five degree মান কত ওয়ান, আমরা এখানে ওয়ান নিয়ে নিলাম, ঠিক আছে, ইন্টু এখন দেখো এখানে সাইন সিক্সটি ডিগ্রি এগুলোর মতো কিন্তু আমরা স্কোয়ার দিতে পারতাম এখানকার মতো, কিন্তু আমরা দেবো না, হ্যাঁ, এইভাবে আমরা করতে পারি। সাইন সিক্সটি ডিগ্রি মান কত, এদিক থেকে যাও, সাইন সিক্সটি ডিগ্রি দেখো এই যে রুট থ্রি বাই টু, ঠিক আছে, আমরা দেবো রুট থ্রি বাই টু, এই যে সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। তারপর উপর দেখো স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। তারপর দেখো ইন্টু আবার tan thirty degree, tan thirty degree এখান থেকে নিয়ে নাও zero degree, thirty degree, one by root three, ঠিক আছে, দেখো one by root three into tan sixty degree, tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। দেখো এই রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে আমাদের কি থাকে ওয়ান ইন্টু টু এবং রুট থ্রি কাটা গেলে থাকবে থ্রি, আর হচ্ছে দুই দুগুণ এখানে থাকবে চার ইন্টু এখানে কি থাকবে কিছুই নেই ওয়ান, বুঝতে পারছো? এখন আমরা কি করবো দেখো এখানে তো আর কিছু করা যাচ্ছে না, তাহলে সবগুলোকে গুণ করো, তিন একে তিন, তিন একে তিন, তাহলে থ্রি বাই ফোর, কি হবে থ্রি বাই ফোর। সুতরাং নির্ণয় মান দেখো নির্ণয় মান হচ্ছে থ্রি বাই ফোর, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এ পর্যন্ত অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন আমরা দশ নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন দশ নং প্রশ্নের সমাধান করবো নয় দশমিক দুই এর। এখানে আমাদের কার কার মান লাগবে দেখো, cos sixty ডিগ্রি মান লাগবে, sec মান লাগবে, আর cos, হ্যাঁ cos sixty degree হলে হবে। তো sin cos আমরা আবারও একটু এখানে বের করে দেখাই, হ্যাঁ দেখো আবারও একটু দেখো আমি বের করে ফেলতেছি মাত্র কয়েক সেকেন্ডে, zero one two three four, আমরা এটাকে ফোর দিয়ে ভাগ করবো, হ্যাঁ আমরা মুখস্থ করবো না, এভাবে শিখে ফেলবো। আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুই দুগুণ চার, উপরে ওয়ান থাকবে, এখানে চার চার কেটে দিলে ওয়ান থাকবে। এখন এটাকে রুট করে দাও, হ্যাঁ এখন এখানে থাকবে কি জিরো কে ফোর দিয়ে ভাগ করলে কি থাকবে জিরো, পরে ওয়ান ওয়ান কে রুট করলে কি হবে ওয়ান, ফোর কে রুট করলে টু, আর ওয়ান কে রুট করলে ওয়ান, টু কে রুট করলে রুট টু, থ্রি কে রুট করলে রুট থ্রি, ফোর কে রুট করলে টু, আর ওয়ান কে রুট করলে ওয়ান। দেখো এদিক থেকে সাইনের মান নিবা, ওদিক থেকে কসের মান নিবা, শেষ। দেখো এই যে কস, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হলো থার্টি ডিগ্রি, এটা হলো ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা হলো সিক্সটি ডিগ্রি, এটা হলো নাইনটি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছ। আমাদের সেকের মান লাগবে, তাই না? এইটা একটু তোমাদের বুঝতে জটিল লাগে আমি জানি, তো তোমাদের অসংজ্ঞায়িতটা আগে ভালোভাবে দেখলেই তোমরা পারবা ইনশাল্লাহ। দেখো আমরা কি করবো জানো, এই যে সাইন কস বের করি না, এই যে zero one two three four, নিচে ফোর দিয়ে ভাগ দিই না, এখানে উপরে আমরা ফোর দিয়ে ভাগ করবো, ঠিক আছে? দেখো এটা সব থেকে সহজ একটা নিয়ম, উপরে আমরা ফোর দিয়ে ভাগ করবো। এখন তুমি এটাকে রুট করে দাও, ঠিক আছে? এখন রুট করে দাও, দেখো এটাকে কাটাও, দুই দুগুণ চার, উপরে শুধু একটা টু আছে দেখছো, আর এখানে হচ্ছে চার চার কেটে দিলাম ওয়ান থাকবে। তো আমরা যদি ফোর কে জিরো দিয়ে ভাগ করি কি থাকবে, নিচে জিরো তো দাম নেই তাই না, তাহলে ফোর কে রুট করলে কি হবে, ফোর কে রুট করলে টু হবে। দেখো ফোর কে রুট করলে হচ্ছে টু, এখানে ফোর কে রুট করলে কি হবে, এখানে ফোর কে রুট করলে কি হবে, আচ্ছা দেখো জিরো দিয়ে যদি আমরা ফোর কে ভাগ করি জিরো হবে, আর জিরোকে যদি রুট করি জিরোই হবে এটা, আর ফোর কে যদি আমরা রুট করি টু হবে। তারপর দেখো আমরা যদি এই যে এখানে নিচের ওয়ানের দাম নেই, উপরে টু আছে, টু কে রুট করলে হবে রুট টু, ঠিক আছে? আর এখানে ফোর কে রুট করলে হবে উপরে টু, আর নিচে থ্রি কে রুট করলে হবে রুট থ্রি, আর এখানে ওয়ান। দেখো এই যে আমরা সাইনের মানটা বের করছি, এটাকে শুধু উল্টিয়ে দিলেই কিন্তু এগুলো পাওয়া গেছে। দেখো জিরো জিরোই থাকলো, দুই উল্টিয়ে দাও, এটাকে উল্টিয়ে দাও রুট টু, এটাকে উল্টিয়ে দাও টু বাই রুট থ্রি, এটা ওয়ান। এখন আমরা কি করবো, যেহেতু সাইনের মান এদিক থেকে গেছে, তাহলে এখানে কসেকের মান এদিক থেকে যাবে, আর কসের মান যেহেতু এখান থেকে আসে এদিক থেকে, আর এখানে কস সেকের মান এদিক থেকে আসবে, ঠিক আছে? দেখো আমরা এখন কি করব, অসংজ্ঞায়িতটাকে জেনে নিব। টেন যেহেতু নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, কট যেহেতু জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, তাহলে সেক আবার কি নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, তাই না? সেক কিন্তু নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত। দেখো তাহলে সেক ওদিক থেকে আসবে, তাহলে আমরা লিখলাম সেক, দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, ঠিক আছে? তো টেন নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, কট জিরো ডিগ্রি, আবার সেক নাইনটি ডিগ্রি। এই যে সেকেন্ড নাইনটি ডিগ্রিটা আমরা নেবো না, ঠিক আছে? সেকেন্ড নাইনটি ডিগ্রিটাকে আমরা নেবো না। আর কসেক এদিক থেকে যাবে, কসেক এদিক থেকে গেলে কসেক আবার কি জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, তাহলে এখানে জিরো লিখবা, অসংজ্ঞায়িত এটা পর থার্টি ডিগ্রি, এটা forty five degree, sixty degree, ninety degree, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো আমরা সমাধান করবো এটা। তারপরে এখান থেকেও কিন্তু তোমরা নিতে পারো যে এদিক থেকে সাইনের মান গিয়েছে, ওদিক থেকে কসের মান আসছে, ঠিক আছে? তো কসের বিপরীত কি সেক, তাহলে কসের মানটা যেটা হবে সেকের মান তাই হবে। অর্থাৎ যদি cos sixty ডিগ্রির মান ওয়ান বাই টু হয়, তাহলে cos এর বিপরীত যেহেতু sec, তাহলে sec sixty ডিগ্রির মান এইটাই হবে, কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ টু বাই ওয়ান করতে হবে। নিচের ওয়ানের দাম নেই, তাই শুধু টু হবে। তো আমরা যদি ফোর কে উপরে লিখি তাহলে কিন্তু এটাকে উল্টিয়ে দিলে যা পাবো তাই পাওয়া যাবে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু sec sixty degree টুই পাবো, আশা করি বুঝতে পারছো। এখন আমরা শুধু মান বসাই দেবো, ইকুয়াল দেখো ওয়ান মাইনাস এই যে cos sixty degree, cos sixty degree মান দেখো কত হয়, cos ওদিক থেকে আসবে, সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ। দেখো cos sixty degree মান হাফ, আমরা এখানে হাফ লিখবো। পরে দেখো পরে স্কোয়ার আছে, তাই আমরা স্কোয়ার দিয়ে দেবো। সেম ভাবে নিচে ওয়ান প্লাস cos sixty degree মান হাফ, হাফ দিব, পরে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিব, প্লাস sec sixty, দেখো sec ওদিক থেকে আসছে, সিক্সটি ডিগ্রি মান কত টু, তাহলে টু লিখবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো ওয়ান মাইনাস ওয়ান কে বর্গ করলে ওয়ানই হয়, টু কে বর্গ করলে ফোর হয়, সেম ভাবে এখানে হবে ওয়ান বাই ফোর প্লাস এখানে দুই দুগুণ চার, ঠিক আছে, ইকুয়াল। দেখো এখন আমরা কি করবো, এখানে চার লসাগু নিব, লসাগু নিলে এখন এইটুকুর কাজ, এখানে যেহেতু হর নাই তাহলে লসাগুর সাথে সরাসরি এটা গুণ হবে, চার একে চার, পরে মাইনাস, এখানে দেখো হরের সাথে লসাগু মিলে গিয়েছে তাই ওয়ান যা আছে তাই থাকবে। তারপর দেখো এখানেও সেম ফোর লসাগু নিব আমরা, তো ওয়ানের সাথে ফোর কি হবে, সরাসরি গুণ হয়ে ফোর একে ফোর হবে, পরে প্লাস দেখো ফোর এর সাথে আমাদের হর মিলে গিয়েছে তাই লব যা আছে তাই হবে, প্লাস ফোর। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন দেখো নিচে ফোর আর এখানে চার থেকে তিন এক গেলে তিন থাকবে, আর নিচে এখানে ফোর চার এক কত, চার এক ফাইভ হবে। দেখো চার এক পাঁচ হয়েছে প্লাস ফোর। এখন আমরা কি করব, এইটাকে কি করব, এটাকে আমরা গুণ করে দিব, অর্থাৎ থ্রি বাই ফোর, সরি দেখো এখানে দেখাচ্ছি থ্রি বাই ফোর, এখন গুণ করলে এখানে হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, যেহেতু ভাগ আছে গুণ করতেছি ফাইভ নিচে চলে আসবে, হ্যাঁ, পর প্লাস ফোর, পরে দেখো চার চার কেটে দিলাম আমরা, তাহলে কি থাকবে উপরে তিন থাকবে, নিচে পাঁচ থাকবে, প্লাস ফোর থাকবে। এখন আমরা কি করবো, এখানে আবার পাঁচ লসাগু নিব, ঠিক আছে? পাঁচ লসাগু নিলে দেখো লসাগুর সাথে থ্রি মিলে মানে হর মিলে গিয়েছে, এটা নিচে এক ছিল, এটা নিচে পাঁচ, পাঁচ আর এক লসাগু পাঁচ, ঠিক আছে? তো এখন আমরা যখন লব বসাবো হর দিয়ে এটাকে ভাগ করবো, ওয়ান থাকবে, ওয়ান দ্বারা তিনকে গুণ করলে তিনই থাকবে। তো সহজ ভাষায় বললে যে লসাগুর সাথে যদি হর মিলে যায় তাহলে লব যা আছে তাই বসবে, প্লাস আর এখানে বলছিলাম যে হরের নিচে কিছু না থাকলে সরাসরি লসাগুর সাথে গুণ হয়, অর্থাৎ পাঁচ চারে কুড়ি হবে, অর্থাৎ বিশ হবে, ইকুয়াল দেখো উপরে হবে টোয়েন্টি থ্রি, নিচে হবে ফাইভ, এটাই কিন্তু মান, ঠিক আছে? এটাই অ্যান্সার। হ্যাঁ, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা এগারো নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন নয় দশমিক দুই এর এগারো নং প্রশ্নের সমাধান করব। বলা আছে cos forty five degree into cot square sixty degree into cosec thirty degree। আমাদের দেখো এখানে কিন্তু সবগুলো মান আমরা পেয়ে যাবো। ইকুয়াল দেখো cos forty five degree, cos এদিক থেকে আসবে, এই যে ফোর্টি ফাইভ ডিগ্রি মান one by root two, one by কি রুট টু ইন্টু দেখো cot sixty degree, cot কোথায় পাবো আমরা, এই যে কটের জন্য এখন আমাদের একটু এখানে কাজ করে নিতে হবে, অর্থাৎ বের করে নিতে হবে জিরো ওয়ান থ্রি নাইন। আগের অঙ্কতে বুঝাইছি তোমাদেরকে থ্রি দ্বারা ভাগ করতে হয়।
কাটাকাটি করলে এখানে তিন তিরিকা নাইন, তিন তিন কাটা গেলে ওয়ান থাকবে, এটাকে সবগুলোকে কি করে দিব আমরা রুট করে দিব। জিরোকে থ্রি দ্বারা ভাগ করলে জিরোই হবে, জিরোকে আবার রুট যদি করি আমরা কি হবে জিরোই হবে, আর এখানে ওয়ানকে রুট করলে ওয়ানই হবে, থ্রিকে রুট করলে রুট থ্রি হবে, এখানে কি হবে ওয়ান হবে, এখানে হবে রুট থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন টেন দিক থেকে নিবো, কট দিক থেকে আনবো। হ্যাঁ দেখো তাহলে আমাদের লাগবে এখানে cot tan zero degree thirty degree forty five degree sixty degree tan ninety degree কি অসংজ্ঞায়িত, এখানে ক্রস, ঠিক আছে। তাহলে টেন যেহেতু নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, কট জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, তাহলে cot zero degree thirty degree forty five degree sixty degree, ঠিক আছে। তাহলে ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রি মান one by root three, square আছে উপরে, হ্যাঁ ইন্টু এখন কসেক, দেখো সেক ওদিক থেকে আসছে, কসেক এদিক থেকে যাবে, হুম sec zero degree thirty degree forty five degree sixty degree ninety degree অসংজ্ঞায়িত, নাইনটি ডিগ্রি জিরো এখানে আছে কিন্তু অসংজ্ঞায়িত যেহেতু আমরা নিব না। এখন কসেক এদিক থেকে যাবে, হ্যাঁ কসেক জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত thirty degree, cosec zero degree অসংজ্ঞায়িত thirty degree হচ্ছে টু, ঠিক আছে। তাহলে আমরা এখন কসেক থার্টি ডিগ্রি মানে এখানে টু নিব, উপর স্কোয়ার আছে স্কোয়ার দেবো। দেখো equal one by root three into এখানে কি করবো আমরা ওয়ানকে যদি আমরা রুট করি ওয়ান হবে, আর এখানে টু রুটে কাটা গিয়ে শুধু থ্রি থাকবে, ইন্টু দুই দুগুণ চার, বুঝতে পেরেছ? ইকুয়াল দেখো এখানে আমরা কি করব, ও এখানে ছিল one by root two, root two, দেখো ওয়ান বাই রুট থ্রি ছিল, আমি ওয়ান বাই রুট টু ছিল, ওয়ান বাই রুট থ্রি লিখে ফেলছিলাম বলে, তো এখানে থ্রি রুট থ্রি আর কি রুট টু, থ্রি আর হচ্ছে রুট টু, নিচে গুণাকার আর উপরে চার একে চার, ঠিক আছে। এখন আমরা কি করবো দেখো এই রুট টু এই দুইকে যদি আমরা ভাঙাই দুই গুণ দুই, দুই দুগুণ চার, নিচে হচ্ছে থ্রি ইন্টু রুট টু। দেখো একদম ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে টু। আচ্ছা আমরা কি জানি যে root two into root two সমান কি রুট টু স্কোয়ার, তাই না? টু রুটে কাটা গিয়ে কি থাকবে টু থাকবে। তাহলে একটা টুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, দেখো একটা টুর পরিবর্তে আমরা দুইটা রুট টু লিখতে পারি, টু থাকলো into root two into root two, ঠিক আছে, আর নিচে থ্রি ইন্টু রুট টু। দেখো রুট টু রুট টু কেটে দিলাম, তাহলে এখানে কি থাকবে দেখো এখানে লিখি আমরা, উপরে থাকবে টু রুট টু আর নিচে থাকবে হচ্ছে থ্রি। এটা হচ্ছে অ্যান্সার, এটাই আমাদের নির্ণয় মান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। হ্যাঁ যদি কোথাও ভুল হয় তোমরা আমাকে ধরিয়ে দিবে, এবং তোমরা যদি কোথাও না বুঝো এবং তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে বলবে। দেখো আমি তোমাদেরকে হচ্ছে ওইরকম বোর্ডে অঙ্ক করাতে পারছি না, কিন্তু আশা রাখি আমি যেভাবে তোমাদেরকে বোঝাচ্ছি তোমরা বুঝতে পারতেছো। যদি না বুঝো তোমরা আমাকে বলবে, ঠিক আছে। আর তোমরা যদি হেল্প না করো তাহলে আমি এগিয়ে যাবো কিভাবে, আর যখন আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ তখন তোমাদেরকে বোর্ডে করানো হবে। তাহলে এই ক্লাসটি এ পর্যন্ত সমাপ্ত করা হলো, আমরা নেক্সট ক্লাসে বারো নং থেকে সমাধান করব, ঠিক আছে। সবাই ভালো থেকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।